ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে অবৈধ ইমিগ্রেন্টদের নিয়ে যেসব ছোট নৌকা ব্রিটেনের উদ্দেশ্যে রওনা হয়, সেসব নৌকা আটকে দিতে সম্মত হয়েছে ফ্রান্স। ফ্রান্সের এই নীতিগত পরিবর্তনটির জন্য ব্রিটেন কয়েক মাস ধরে চাপ দিয়ে আসছিল। কয়েক মাস আগের এই নাটকীয় দৃশ্যগুলো অনেকের মনে থাকতে পারে। অগভীর পানিতে নেমে মাইগ্রেন্টদের বহনকারী একটি ছোট নৌকা কেটে ফেলার চেষ্টা করছে ফরাসি পুলিশ। গত জুলাই মাসের এই ঘটনাটি একবারই ঘটেছিল। বরং স্বাভাবিক দৃশ্য হল উত্তর ফ্রান্সের সৈকতে দাঁড়িয়ে পুলিশ মানুষজন ও পাচারকারীদের ছোট নৌকায় উঠতে দেখছে, কিন্তু কঠোর সুরক্ষা নিয়মের কারণে হস্তক্ষেপে অনীহা দেখাচ্ছে। সমুদ্রেও একই ধরনের পদ্ধতি অনুসরণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে কোস্টগার্ড সম্প্রতি একটি নৌকার চারদিকে ঘুরছে, কিন্তু নৌকাটি বা পাচারকারী দলকে থামানোর কোনো চেষ্টা করছে না। তবে এ সপ্তাহ থেকে নিয়ম বদলে গেছে। ফরাসি নিরাপত্তা বাহিনীকে পাচারকারীদের তথাকথিত ট্যাক্সি নৌকা সমুদ্রে থামানোর অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু কেবল তখনই নৌকা আটকে দিতে পারবে যখন নৌকায় যাত্রী তোলা হয়নি। অর্থাৎ যখন শুধুমাত্র পাচারকারী বা তাদের সহকারীরা নৌকায় থাকে, তখনই আটকে দিতে পারবে ফরাসি নিরাপত্তা বাহিনী। এই খবর এসেছে ব্রিটেনের দীর্ঘদিনের চাপের পর। এবছরের সামারে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সমুদ্রে নৌকা আটকে দেওয়ার ব্যবস্থাগুলো বিবেচনা করতে সম্মত হন, কিন্তু এরপর মাসের পর মাস বিলম্ব হয় এবং বিতর্ক চলে। শুক্রবার একটি ফরাসি পত্রিকা স্যার কিয়ার স্টারমারের সম্প্রতি প্রেরিত হতাশাপূর্ণ একটি চিঠির উদ্ধৃতি দিয়েছে, যেখানে তিনি দ্রুত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন এবং ম্যাক্রোকে সতর্ক করেছেন যে চ্যানেলে বর্তমানে কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেই। এদিকে প্যারিসে ফরাসি কর্মকর্তাদের অনেকেই অনিচ্ছা সত্ত্বেও ব্রিটিশ দাবির সঙ্গে একমত হয়ে সমুদ্রে আরও জোরালোভাবে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে কখন এবং কিভাবে এই নতুন ব্যবস্থা কার্যকর হবে তা এখনও অনিশ্চিত। সমুদ্রে জাল ফেলে নৌকার প্রপেলারে জড়ানোর পদ্ধতিও পরীক্ষা করেছে ফরাসিরা, কিন্তু আপাতত বলা হচ্ছে এটি পরিকল্পনার অংশ নয়। অবশ্য ইতিমধ্যেই বড় ধরনের সংশয় দেখা দিতে শুরু করেছে। সমুদ্রে নৌকা থামানো ইমিগ্র্যান্ট এবং পুলিশের জন্য খুবই বিপজ্জনক।
Les interceptions en mer, une interception au sol pour au départ euh, des, des embarcations euh, sur les plages, euh, le, le mode opératoire ne sera pas du tout euh, le même.
Interceptions at sea are very dangerous for migrants and for the police. And I don't know if we have the manpower and equipment. It's going to be very difficult to stop all the boats safely.
Et l'efficience de, de
If before it was forbidden, uh, it's for a simple reason. It's because it's too dangerous.
গত সপ্তাহে ফ্রান্সের মাইগ্রেন্ট ক্যাম্প ঘুরে দেখার সময় বিবিসির প্রতিবেদক এমন অনেক মানুষের দেখা পেয়েছেন যারা এখনও ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশ করতে দৃঢ় প্রতিজ্ঞ। নতুন নিয়মকে চ্যালেঞ্জ জানিয়ে মানব পাচারকারীরাও খুব দ্রুতই নিজেদের কৌশল বদলে নেবে, যেমনটা তারা সবসময়ই করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এবছর প্রায় চল্লিশ হাজার মানুষ ছোট নৌকায় ব্রিটেনে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় সতেরো শতাংশ বেশি।